বদমাশ কই তুই রে? বেয়াদব কোন গান মুখের উপরে বড় বড় কথা বল। হ্যাঁ, এই এত বড় বুড়ো কথা হইছ, কাম কাজ করবি না? তোকে বহাই করাবো, তোকে নয় বহাই বহাই করে দিলাম। তোর বউ বাচ্চা কেনা বুঝবো, তোর বউ বাচ্চা কেনা খেলাবো। হ্যাঁ, কই জায়গায় কথা চলবি বেয়াদব?
দেখ বড় ভাই অস মারতেই পারস, আমি কোনো মাইন্ড করলাম না। আমি দুটো কথা কই, ঠান্ডা মাথায় শুনেক। আমি যদি খেতে কামারে কাম করবা যাই, তুই আমাকে আবার মারবার ভাবি?
তুই যদি কাম করস ভালো মতো চলস, তোরে কেন মারবো?
হ্যাঁ, নিজের বালা পাগলাও বুঝে, তুই কি বুঝলি না?
মানে কি করবাস তুই?
তুই কি মনে করছস আমি কিছু জানি না? প্রতি রাইতে রাইতে ভাবি যে তারে ধরে ধরে গুইতে না নাই কয়, তুই তো বীর পুরুষ মরদের মতন উল্টে যায়, ভাবি কিছু করার পাস না, ঘুইরা ইয়া আমার উপরে রাগ জরস, আমারে ধরে ধরে মারস। এখন যদি আমি খেতে যাই কাম করবার, আমার উপর রাগ জরার ভাবি, আমার মারবার ভাবি, তা তো পাবি না। কাম না করে বয়ে বয়ে খাইয়া তোমার উপকার করি, তোমার গাছ না না নে।
বদমাস
এই তো তোর তো এটা রাগ হইলো না। প্রথমে তুই উইরা ইয়া যে বক্সিং মারলি, অবাক করে তো আমাকে আক্রমণ করলি না, তার মানে আমার কথা সত্য, আমি উচিত কথা কইছি।
বদমাস, কুত্তার নেগুর যাবা সোজা না, তুই হারা সোজাবি না। আমি আর তোর কামের কথা কম না। আমি যদি তোর কামের কথা কই, আমি পাক্কা বয় করলাম, কথাটা মনে রাখিস। এই তো কয়ে গেলাম।
তুই আমার কামের কথা কইলিও বইয়ের গোলাম, না কইলিও বইয়ের গোলাম, সারা বাংলাদেশের সবাই জানে।
এই বদমাসে কেমন করে কামে নিয়ে যাবো না, কামে নিয়ে জানাবো কৌশলে। কি ভাই নিয়ে যাবো? হ্যাঁ পাইছি। এইবার ভাবছিলাম ধানের আবার তুইলা ধান বেচে হেই দেহা দিয়া আমি নাই না বাপের সমস্ত জমি ভাগ করে খুঁড়ি করে নেবো। তোর অর্ধেক আমার অর্ধেক, তোরটা তুই করে খাবি, আমার তা আমি করে খাবো। কয়েক আর বাঁচবো, সবকিছু বুঝে দিয়েই যাবো। সেটা তুই বুঝাস। হ্যাঁ
তোমার আসলে আক্কেল বিবেক পছন্দ কিচ্ছু নাই। বেলা বাজে 9টা, এখন শুনে আমার কামে যাবার কও, 6টা বাজে ডাক পারবো নাই।
না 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 না, তোর কামে লাগবো না, তুই বাদ যা, কামে আমি যাবো, তোর লাগবো না।
এই সিজনের ধানের কাম যত আছে সব আমি করবো। তুমি যদি খেতে যাও আমি কিন্তু ভাই মানবো না, আমার হাত উঠে যাবো গা। তুমি খাবা দাবা ঘরের মধ্যে হইয়া থাকবা, বোঝা নাই? সব কাম আমি করবো, সব দায়িত্ব আমার। ফাইজলামি শুরু হয়েছে। হ্যাঁ
কিরে নালু, কি বুদ্ধি বাই করলি? বুদ্ধি যে কামে নাকি গেছে গা। হায় রে হায়, উঠে এবার এক লাখ লাখ কি কাম করবো? এক লাখ লাখ কামও করা হবো না, মিশে সময় নষ্ট হবো। তার সাথে কামলা নিয়ে নি লাগবো। বাতেন কোটাই, বাতেনের উদ্দেশ্যে যাই, তিনজনে করলেই তাড়াতাড়ি হয়ে যাবো গা। যাই।
শালার বুই রে, বুড় হয়ে গেছস গা, তাও আক্কেল হয় নাই। তাই তো কই শস্য খেতে শস্য ফুলের গুন্দ বাদে এবার পচা পচা গুন্দাই কে? এই তোর কাম, তোর কাছে জাত করমু থাকিস। কি গো বাপু, আন্নের নেকাম, আন্নের দেহি বিবেক পছন্দ কিচ্ছু নাই। এই ক্ষেতের মধ্যে শস্য তোলার সময় আমরা যদি ওই গুয়ের মধ্যে পাড়া দেই কি হবো? এই যে আবার কোথায় উঠুন।
বাপু সারব।
এই আন্নের ওই বিষাক্ত সারা রাঙ দরকার নাই, আঙুর টেয়া আছে, টেয়া দিয়ে সার দিবার ভাই। উঠুন কইতাছি। কথা শুনে আসলে বুড়া মানুষ মানুষের পাই না, ফালতু কোনো গার।
পাখি আইসে পড়ো, আইসে পড়ো, আমিও অপেক্ষায় আছি। আর মাত্র 7টা দিন, তুমি আইলেই আমি সুখের সংসার পাইতে এলাম। কি শান্তি।
কিরে বাতেন, কারে তো কথা কস?
না, কার হাতে না।
হেই, তোর বাদ গেছিলাম খুঁজবার নাকি, তুই এনে মোবাইলে কথা কইতেছস।
কে খুঁজবার গেছিলে কে?
খুঁজবার গেছিলাম, নয় না একলাই কাম করবার গেছে, ও তো একলাই কাম করবার পাবো না।
হ্যাঁ,
আবার কিছু নাই অবশ্যই তো কইলাম বাতেনে কামলা নিয়ে তিনজনে যদি একসাথে করি 2 দিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবো গা, এই জন্য আইলাম।
এই বাতনে কামলা নিবা?
কে তুই কাম করস না?
বাতনে হাজিরা দিবার বাবা?
আহা, এর আগেও কাম করছিস, হাজিরা দিছি, দিবার পাবো না কে?
বাবা, এ 26 সাল।
হ্যাঁ,
এই 26 সালে তাও আজকে কয় তারিখ? 20 তারিখ হয়ে গেছে গা।
হ্যাঁ,
আর মাত্র 7 দিন, তাই 28 তারিখ হবো।
হ্যাঁ, হ্যাঁ।
8 দিন। এই 28 তারিখের আগে তুমি আমার কামলা নিবা, কোনোভাবে সম্ভব হইতে পারে না। শোনো, তোমাকে সাফ সাফ একটা কথা কয়া দেই, আমার কামলার হাজিরাও দিবার পাবা না। এখন থেকে যদি তোমরা কামলা তোমরা দিবার চাও, আমার কোম্পানিতে দিবার পাবা, কোনো সমস্যা নাই।
হুমুন্দি কয় গিরা।
আর সামনে 28 তারিখে যদি জমি জমাও কিছু বেচার ইচ্ছা থাকে, কাগজপাতি সব কিছু খারিজ টারিজ নিয়ে এসে আমার সাথে যোগাযোগ করো, চড়া মূল্যে জমি কিনে নেওয়া হবে। তারপরে আমি কামলা নিমু আর আমি অফিসার হমু, দুনিয়ার রাজভোগ আমি করবো।
মনে হয় নতুন কোনো নেশাপাতি করছস। যাই হোক, নেশা কাইটে গেলি আহিস, খেতে মতো আহিস, কামলা নেই রো আহিস।
আমি নেশা করতেছি, 28 তারিখ আহুক খেলাটা দেখা দিম, বাতেন কি জিনিস।
রে নয়ন, কি খবর?
কি ব্যাপার, তুমি খেতে আইছো কে? তোমার না কইছি খেতের মধ্যে আবা না, তারপরে কি জন্য আইছো? হ্যাঁ?
আহা, খেতের মধ্যে আইলাম দেখবার নিগা, নতুন নতুন কাম করবার আইসস, জীবনে কাম করস নাই, কিভাবে কাম করস সেটা দেখবার আইছি।
আচ্ছা দেখ পারছো, ভালো কথা, সাজেশন দিলে দাও, অ্যাকসেপ্ট করমু, কিন্তু যদি কামে ধরো তোমার হাত ভাঙিয়ে দিমু কইলাম।
আচ্ছা ঠিক আছে, আমি কামে ধরবো না, কিন্তু এবার করে আলিকার কে? এটা আলিকারে ঢক হয়েছে,
না মানে আর কি, প্রথম প্রথম তো খুব চিকন করে লাইছি না ভাই,
চিকন হয়ে গেছে কা? হ্যাঁ, আলি এবার করে কাটা, এই যে আলি এবার করে কাটা লাগবো, এই যে তক দেখাই, এই যে এই এবার করে আলি কাটবি, এবার করে এবার চিকন করবি, এবার করে চিকন না করে কাটলি গেল পোষাবো। হ্যাঁ, প্রত্যেক বছর বছর জমি এমনি খেলি যাবো, আঙ্গুর তো বানান রাখবো, বুঝো না বদমাস কোনো কার।
বুঝছি।
কি গো বাপু, কি হইছে?
আর কবেন না চাচা, কাম বুঝো না।
কাম বুঝবো কি বে, সারাদিন বয়ে বয়ে খায় আর আড্ডা পিটে।
এ আর বেশি কথা কবেন না, শস্য খেতে আকছুন। আগা গুনিয়ে আইছে, হুসে নাই কিছু নাই, বড় বড় কথা কয়। হরুন
মুরব্বী মানুষ,
মুরব্বী মানুষ তো শস্য খেতে আগে গে, হ্যাঁ আজ্ঞা হুসে না, কুত্তে পাশে পাশে আইছে। হরুন।
চুপ করতো চাচা, যাই না যান, মনে কিছু জানেন না, যান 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 যান।
তুমিও যাও, আমি কাম করতেছি, যাও।
হ্যাঁ, এই আমাকে রাখবি।
আইলে রস্তি থাকে এবার করে কাটলি।
এই কোদালের সামান থেকে হরেক কোদাল লাগবো।
হরা হামু না, এতদিন কাম করি নাই, গাইল পাচ্ছ, এখন কাম করবার চাই, কাম করবার দাও না, ফাজলামি শুরু হয়েছে।
তোর যে কামের ডকশন না, তোক দিয়া কাম করাইলি এই বছরে দানাবাদ করা লাগবো না, বুঝছ নাই?
আমার হিকর নাকবো না, কাম আমি শিখবো না, শিখতে শিখতে একদম দক্ষ হয়ে যাম গা। কাম কি মানুষ মায়ের পেট থেকে শিখা? হ্যাঁ তুমি চাও আমি কাম না শিখি না?
যা তুই খেতে রেলে যা, খেতে রেলে বয়ে বয়ে দেখ আমি কিভাবে করে কাম করি, আমাকে দেখে দেখে শিখে যা।
ভাই কি করো?
কি করি, হাসপাতালে আইছি রুগী নিয়ে, তা দেখস না কত ভিড়, সিরিয়ালি পাইতেছি না।
মিছা কথা কইতেছ?
হেই মিশা কথা মুখে, এই যে নয়ন রুগী টাইফয়েড হয়েছে, আমার বাড়িতে কত টাইফয়েড হয়েছে, আমার বাড়িতে যদি দোয়া করিস যাতে ভালো হয়ে যায়।
ও ভাই অক্সিজেন নিয়ে মারলাম।
অক্সিজেন লাগবো।
ইয়ার কি করতেছ না?
হেই তোরা তো আমি কি করবো ভাই, তুই হলি শিল্পপতি মানুষ, তোরা তুই কি করবো কে?
হে ভাই, ইয়ার কি তো করতেছো? আমি না দেখতেছি গোবর ছিটাইতেছ।
এ কান ফাটামু বদমাস, দেখতাছস যে আমরা গোবর ছিটাইতেছি, তারপরে আয় কইতাছস ভাই এমনি কি করা, শয়তান কুনুকার।
ইয়ার কি করে কইছি, মুখ ফুসকে বাড়া গেছে ভাই। শুনো, আজকে তো 7 সকালে কামে আইছো কে? 8টাই তো এখনো বাজে নাই।
ও ধান টান কারণ লাগবো তো, ওই জন্য সকাল সকাল আইছি।
আমিও সকাল সকালে আইছি, এলা বেশি কাম করুম। বাইরের কাম করলে কি হাত পা ক্ষয়ে যাবো? আজকে আমার কামলা না লাগবো।
কামলা? তুই কামলা দিবি?
হ।
তুই কামলা দিবি?
হ।
কস কি তুই? হায় রে হায়, আমি আর আঙ্গর জমা জমির যত কাগজপাতি আছে সব রেডি করে তুই তোর টেন বেচবার লিগে।
হ্যাঁ হাই রে তুই নিমক হারাম রে, বাপে সয় সম্পত্তি ধুয়ে গেছে, আমার অনুমতি ছাড়া তুই বেচবি? হ্যাঁ হাই রে বেইমান বাতেন দেখছ?
থাম, কথাটা শুনবি তো? থামে থামে।
কি থামে রে, কি থামে? তুই আমার অনুমতি ছাড়া কি জন্য জমি বেচবি?
আরে কথাটা তো শুনবি।
কি?
ওই বাতেন আঙ্গর জমা জমি সব কিনে নিবা চাইছে এবং আর বাত আঙ্গরে কামলা দিবার কইছে, সেজন্য কইতাছি।
কি রে আঙুর জমি কিনবি?
না।
বাড়িতে খাবার আছে?
না।
তা কসকে ইয়ের কি কারাতে করো না বুঝছ না তুই শালা?
ইয়ার কি করে কইছিলাম?
হর হর বাতেন হন, আমি তোর পাও ধরে কইতেছি মাপ চাই, আমি তোর হাজিরাও দিবার পারলাম না, আমি তোর কামলা নিবার পারলাম না, তুই যা এখান থেকে, যা যা।
ভাই মাপ আমি চাই, আমার ভুল হয়ে গেছে, আমার কামে নিয়ে আনি না, আমার ভাই খাবার নাই ভাই।
আহা, আমি তখনই কইছিলাম নেশা করে, আলাদা নতুন নেশা করে, তুই তো আমার হাতেই থাকস, তুই তো আর নেশা করিস না। ও কইছি নেশা কাইটা গেলি আহিস, এই যে নেশা কাইটা গেছে এখন আইছে। উঠ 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 উঠ, আইসিস যেহেতু কোদাল তো ফিরে একটা। আচ্ছা তুই কাম শুরু কর, যা তুই সিধা আনন্দ, তুই দেখ কিভাবে করে সিধা, আমি যে আরো কোদাল নিয়ে আইতেছি দেখ।
কিরে বাতেন, উদ্দেশ্য কি?
কে
কি জমি কিনা চাইছস?
ইয়ার কি করে কইছিলাম এদিন?
না তুই তো ইয়ার কি করে এই কথা জীবনেও কবি না। কোন সোনার দোলা পাইছ কেন লড়াই লাগছে?
অনেক কিছু না, ইয়ার কি করে কইছিলাম? যা দেখ, নব্বই থেকে দেখ।
এ কাম বন্ধ, তোরা আমি হারে হারে চিনি, তুই তো ইয়ার কি করে এই কথা কর মানুষ না। কি হয়েছিল ক?
না রে যাসিন।
এ শালা ক, নাহলে কোনো কামলা নিম না। ক ক।
কইতেছি, ওই যে আমার ফেসবুক আইডি খুলে দিছিল না, সেটা তো আবার স্টার সেট পাইছিল।
হ্যাঁ, আমি করে দিছি।
হ্যাঁ, পরে সেদিনকে আমি হঠাৎ করে লাইভে গেছি।
হ্যাঁ,
লাইভে যাই আমি কথা কইতেছি যে আমার চেহারা ভালো হয়েছে হ্যান ত্যান কইতেছি। এর মধ্যে কেরা বানি ফুলের মতো একগুণেই দেয় 1000 লেখা 10,000 লেখা, এবার করে আল্লাহ পরে পরে দিয়ে যে অন্য দিতেছে দিতেছে। আমি আমার মতো আছি, আমি অন্য বুঝি না, ফুল অন্য দেয় অনেকে দিই আসতেছে আবার লাইক দিতেছে। পরবর্তীতে আমি আমার মতো আছি, ওই যে ভুলু আছে না, সেই ভুলু আয়া কইতেছে বাতেন তোর তো লড়াই লাগে গেছে।
হ্যাঁ,
আমি বললাম কি লটারি?
কত স্টার পাইছিলি?
হন পরে কইছে কি লটারি? কয় তুই একদিন লাইভ করলি ওর মধ্যে খালি লাখ লাখ স্টার দিল।
কত লাখ?
পরে দেখাইতেছি কয় যে এই যে 10 লাখ স্টার পাইছিস।
10 লাখ স্টার?
হ্যাঁ দিছে।
আরে আয় 10-11 লাখ টাকা।
হে হন হেইটি হ্যাঁ তো 28 তারিখ ছাড়া বাড়াবো না।
দেখো
28 তারিখ আজকে হেই অপেক্ষায় আছি। গত রাইতে ওইটা দেখতাছি যে আমার স্টারও নাই, আমার পেজও নাই, ইনা কিচ্ছু নাই। পরে এসে শুনি ইনা সব বলে ফেক বুয়া। এই জন্য আমি লালু ভাই কইছিলাম যে তোমার জমি জমা সব কিনে নিম, 10 লাখ টাকা কম কথা তো না। এই জন্য গিয়ার দেখাইছিলাম, গিয়ার দেখা দিয়ে আমার জমি জমা কিচ্ছু নাই।
ও তাই তো কই আমার হুমন্দি কইতেছে 2000 টাকা দিয়ে বলে 1 লাখ স্টার কিনুন যায় কি না, কয় তুমি তোমার আইডির মধ্যে খালি ছিটাও, মাস শেষে লাখ টাকা তুলবা। আমি বিশ্বাস করি নাই, একটা স্টারের দাম এক টাকা, 1 লক্ষ স্টারের দাম 1 লক্ষ টাকা, হেনু 2000 টাকা দিয়ে পাওয়া যায়, আমি বিশ্বাস করি নাই। তার মানে সেই স্টার তুই পাইছিলি?
ও দিছিল,
ও ওটা ফেক স্টার আসাল।
মানে বাট পারে দিছে।
ও রে এই বাট পাড়ি তাহলে বইরা গিয়ার দেয়ছ শালি। কাম কর যা, কাম কর। হুম
কেরে কাম কইছে সেই কখন গেছি, কাম বাদ কি করলি তোরা?
হাকাও কখন গেছে এমনি না তুমি গেলা।
হ্যাঁ উদাল আনি নাই কে?
কোথাল গো?
কেরা কাম বাদ কি করলি? কিসের গল্প শুরু হয়েছে? আবার কি নেশা বাতি করবি নাই? হ্যাঁ
আরে না আমি ভালো হয়েছি না।
ওইটা কিছু না,
অন্য কিছু না, বালার মধ্যে খারাপ ঢুকলি তো বালাটাও খারাপ হয়ে যায় গা। কি এই সত্য কথা কও, আবার কি নেশার কোনো আলোচনা হলো নাই?
আরে না ভাই কান্দছি আমি এখন কর্মঠ হয়ে গেছি গা, কাম কাজ করি।
আমি কথা বেশি করে করুন যাও।
আচ্ছা সেটা কোদাল পাইলাম না রে, হাত দিয়ে ছিলাম লাগবো নন তুই তাহলে হাত দিয়ে সেটা আর না দেখা দেখা দে।
হ্যাঁ আমি আর দিয়েছি ভাই।
ও
বাতনের কি ঘটনা ঘটছে জানো?
না তো
এই যে
এই ঘটনা করছে।
আয় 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 আর বলে যাই, আয় বলা আয়।
নয়ন, এই ঝোলার মধ্যে কি পরিমাণ জমি আছে রে?
হ্যাঁ কত আর হবো, 100-150 বিঘা।
সব কিনে নিমু।
তাই নাকি?
হ্যাঁ কি ভাই আবার ফেসবুক?
কি ভাই স্টার?
হ্যাঁ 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 স্টার স্টার স্টার।
ও তাহলে জমি আলাদা আলাপ করন লাগবো।
হ্যাঁ এই 28 তারিখ, 28 তারিখে।
কোন দিন কিনবা? ও 28 তারিখ।
হ্যাঁ হ্যাঁ ওটা কি, ওটা কি?
হ্যাঁ কি?
স্টার স্টার
ও হ্যাঁ স্টার খুরে খুরে খুরে
10 লাখ 10 লাখ খুরে খুরে খুরে।
হ্যাঁ
আরে ফেসে বেরিয়েছে খুরে।
তোমরা ইয়ার কি করতেছ না?
এই খুরে কামলা না যা কম তাই খুরে এই ফিসা বিরাইছে।
হ্যাঁ খুরাক ফিসে বেরিয়েছে খুরাক।
মাস্কারা করতেছ।
নয়ন
হ্যাঁ
সামনে ইলেকশন না,
হ্যাঁ
এমপি দাঁড়ামু।
এমপির দ্বারা বা কোনো বাবা
হ্যাঁ কে করো বাবু, সেই চিন্তা করাস ফেসবুক।
স্টার।
স্টার।
স্টার এমপি হমুই, আমি এমপি হমুই।
ও
আমি ওটা কাম করি।
ও
ওই আকাশে, ওই আকাশে, আকাশে কি?
তারা স্টার 10 লক্ষ।
তারার ইংলিশ কি? ফেসবুক। কোটি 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 তারা আছে ওরাই।
ওহো, আমরা স্টারের ব্যবসা করবো না ভাই, কামলা নিমু 100 100 200 কামলা নিমু।
হ্যাঁ, আমরা কামলা নেবো, খালি স্টার, কোনো কথা নাই।
হ্যাঁ,
হ্যাঁ, ফেসবুক আইডি খুলমু, হাজার হাজার লাইক করমু, হ্যাঁ খালি স্টারের ব্যবসা করমু।
লাইভ করমু, ভিডিও বানামু, আর খালি স্টারের ব্যবসা করমু। না রে বাতেন, আমরা স্টারের ব্যবসা করমু। তোরে আঙ্গর ম্যানেজার তুমি ম্যানেজার স্টার 10 লক্ষ 28 তারিখে পেমেন্ট।
ম্যানেজার থবু তোরে স্টার।
আরে কাম করি আমি না।
আরে কাম তো করবি, আমরা 10 লক্ষ 28 তারিখ পেমেন্ট।
আরে কাম পারে করিস, আগে স্টার বুঝছ না কে? হ্যাঁ, ফেসবুক
আরে star Facebook star star
Star star.
star star Facebook star
star Facebook star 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 এ Facebook star Facebook star star star.
star Facebook Facebook.